ছোটু যখন দিঠিকে প্রথম আমাদের বাড়িতে নিয়ে এসেছিল, তখন আমরা ভেবেছিলাম যে ছোটু হয়তো তার কোনো বান্ধবীকে আমাদের বাড়িতে নিয়ে এসেছে যার সাথে ছোটুর বিয়ে হবে। প্রথমে সেই ভুলটা কিন্তু আমাদের হয়েছিল, কিন্তু পরে যখন আমরা জানতে পারলাম যে ওরা দুজন দুজনকে চিনতই না আগে থেকে, তখন কিন্তু আমরা সেই ভুলটাকে নিয়ে আর এগোইনি। তারপর কিন্তু ওদের নিজেদের মধ্যেই একটা নিজেদের সম্পর্ক হয়েছে।
আচ্ছা, আপনাদের কি মনে হয় বলুন তো, এই সম্পর্কটা আমাদের মেনে নেওয়া উচিত?
শ্রীময়ী, এই প্রশ্নটা ওনাদের করে কোনো লাভ নেই। দেখো, ওনারা এই সত্যটা জেনেছেন এবং সেটা ওনারা আমাদের জানাচ্ছেন। আর এই সত্যটা যে আমাদের অজানা তা তো নয়, আমরা তো এটা জানি।
সে তো বটেই। দেখুন, আপনাদের পরিবারের সাথে আমাদের পরিবারের কোনো রকমভাবে কিছুই যায় না, এমনকি আপনাদের মেয়ের সাথেও আমাদের ছেলের যায় না। তবে আমরা কিন্তু আমাদের মাপটা খুব ভালো মতো জানি। দিঠিকে কিন্তু আমরা কখনোই সমর্থন করিনি, বিশ্বাস করুন।
দেখুন দেখুন, আমি বলি কি, আপনারা শুধু শুধু চিন্তা করছেন। আসলে দিঠি মেয়েটা বড় ভালো, আমাদের বাড়িতে এতদিন ছিল, একসঙ্গে মেলামেশা করেছে, তাই হয়তো আমাদের এই বিপদের দিনেও আমাদের পাশে থাকতে চেয়েছে।
আন্টি, একটা কথা বলবো? গরিব হওয়া কি অপরাধ? আমার ছোটদা তো ছোটবেলা থেকে অন্যায় কাজ করে করে বড় হয়নি। একদিন আমাদেরও অর্থবল ছিল। ওদেশ থেকে যখন আমরা এদেশে আসি, আমরা নিঃস্ব হয়েই আসি। বাবাও এদেশে এসে কিছু করতে পারেনি, আবার বড়দাও মারা গেছে। তাহলে আমাদের অপরাধটা কোথায় বলুন তো?
আহ বুলবুলি, তোমাকে এসবের মধ্যে কে কথা বলতে বলেছে আমি তো সেটাই বুঝতে পারছি না। তুমি চুপ করো আর ভেতরে যাও। কাকলি, ওদের জন্য একটু চায়ের ব্যবস্থা করো।
না না না, আমরা চাটা কিছু খাবো না, ধন্যবাদ।
আমাদের বাড়িতে এক কাপ চা খেলে মনে হয় কোনো অপরাধ হবে না, তাই না?
না না, অপরাধ তো হবে না, এটা কি বলছেন আপনি? আসলে কি জানেন তো, শ্রীময়ী ও মেয়েকে নিয়ে খুব চিন্তিত, আর চিন্তা করাটা স্বাভাবিক। আপনিও তো মা, আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন। আমাদের দিঠি না পড়াশোনা খুব ভালো, একেবারে নিজের চেষ্টায় নিজের প্রয়াসে ডাক্তারি পড়ার সুযোগ পেয়েছে। সারাদিন জানেন পড়াশোনা নিয়ে থাকে, থাকতো, ইদানিং থাকছে না।
তাই Sreemoyee একটু চিন্তা করছে যে পড়াশোনাটা যদি ঠিকমতো না হয় তাহলে তো ডাক্তারিটা পাশ করতে পারবে না, সেটার জন্যই ভয় পাচ্ছে, আমরাও পাচ্ছি।
আচ্ছা, আপনারা আমাদের ঠিক কি করতে বলছেন?
বেশি কিছু তো বলছি না, বলছি যে বাস্তবে দিঠি তো কিছু করতে পারছে না আপনাদের জন্যে, শুধু শুধু সময় নষ্ট হচ্ছে। মানে আপনাদেরও সময় নষ্ট হচ্ছে, দিঠিরও সময় নষ্ট হচ্ছে।
না না, আমাদের কোনো সময় নষ্ট হচ্ছে না। আমরা সারাদিনে আর কি করি যে সময় নষ্ট হবে? আমাদের হাতে অফুরন্ত সময়, জানেন। হ্যাঁ হ্যাঁ, সময় হয়তো দিঠির নষ্ট হচ্ছে ঠিক, কিন্তু ও যদি এ বাড়িতে আসে আমরা কি করে বলবো যে দিঠি তুমি এ বাড়িতে এসো না? মাফ করবেন, সম্ভব নয়, সেটা আমরা বলতে পারবো না। আপনার মেয়ে, আপনি তাকে শাসন করুন, আপনি তাকে আটকে দিন।
ও যদি আমার কথা শুনতো, আমার শাসন মানতো, আমি কি আজ এইভাবে আপনাদের কাছে ছুটে আসতাম? আপনাদের সাহায্য চাইতাম? কোনোদিন চাইতাম না।
দেখুন, যে কথাটা বললাম আরেকবার ভেবে দেখবেন। আবার বলছি, দয়া করে ভুল বুঝবেন না। এটা ভাববেন না যে আপনাদের অনুগ্রহ করছি বা কোনো রকম উৎকোচ দেবার চেষ্টা করছি, তা না। কিন্তু ছোটু এখন পুলিশ হেফাজতে, এবার হেফাজত থেকে বেকসুর খালাস পাবে না অন্য কোনো শাস্তি হবে সেটা আমরা তো জানি না। কিন্তু এই বাড়ি আসা পর্যন্ত ছোটুর আপনাদের যদি কোনো রকমভাবে সাহায্য করতে পারি তাহলে কিন্তু আমাকে জানাতে দ্বিধা করবেন না। দেখুন, মানুষ হিসেবে বলছি, প্লিজ। দেখুন, ছোট চলে আসার পর আপনি আমাকে শোধ দিয়ে দেবেন।
মাফ করবেন, আপনি যে বলেছেন এই অনেক। আজকালকার দিনে এসব কেই বা বলে বলুন? নুন হোক ভাত হোক, আমাদের ঠিক কোনো না কোনোভাবে চলে যাবে জানেন। আর তো কটা দিন, তারপর তো ফিরেই যাব। শুধু ওই রায়ের অপেক্ষা। রায়টা বেরোলেই আমরা চলে যাব জানেন। জানেন জানেন ওর মা এখনো আশায় আছে যে ছোটুকে নিয়ে বাড়ি ফিরবে। বুঝতে পারে না যে কোর্ট কাছারি হয়ে গেছে, বিষয়টা অত সহজ নয়। ছোটু যে আর ছাড়া পাবে না এখন, বুঝতে পারে না।
আপনাদের একটা কথা বলবো ভেবেছিলাম, মানে যদি আপনারা এই কেসটা কোনোভাবে উঠিয়ে নেন, জানি না এখন আর সেটা হয় কিনা, তাও
দেখুন, ছোটু তো শুধু অপরাধী নয়, ওর সঙ্গে অনেক মানুষ জড়িয়ে আছে যারা এরকম জঘন্য অপরাধ করছে। আমি সত্যিই চাই তারা শাস্তি পাক। আমি চাই না আমার মেয়ের জীবনে যেটা ঘটেছে সেটা আর কারো জীবনে ঘটুক, কেউ আর এরকম কোনো বিপদে পড়ুক। আর আপনি এই কথাটা কি করে বলছেন বলুন তো? আপনিও তো একজন মা, আপনারও তো একটা ছোট মেয়ে আছে। আপনি চান না এরা শাস্তি পাক? এরকম একটা ঘটনা কিন্তু আপনার মেয়ের জীবনেও ঘটতে পারে।
দেখুন, আমার ছেলে যদি এসবের মধ্যে জড়িয়ে না থাকতো না, আমি এটাই চাইতাম, বিশ্বাস করুন। কিন্তু আমার ছেলেটাই তো সব কিছু শেষ করে দিল। ওর সংসারটাকে বাঁচাতে গিয়ে যে কিভাবে এসবের মধ্যে জড়িয়ে পড়লো, ও হয়তো নিজেও সেটা বুঝতে পারেনি। নাহলে আমার ছেলে কিন্তু অমন ছেলে নয়, আপনারা বিশ্বাস করুন, আমি হলফ করে এটা বলতে পারি।
বৌদি প্রচন্ড খিদে পেয়েছে, একটু খেতে দাও।
দিঠি, তুমি এখন এখানে?
মানে আমি তো এখানে আসি, তোমরা এখানে কি করছো? কি ব্যাপার রোহিত আঙ্কেল?
দরকার ছিল সে কারণে এসেছি।
দরকারটা এটাই যে আমি যাতে এই বাড়িতে আর না আসি। কিন্তু সব মানুষ তো একরকম হয় না, না মা? কিছু মানুষের মেরুদণ্ডটা সোজা থাকে না, কিছু মানুষের থাকে। আর এই মানুষগুলোর মেরুদণ্ড সোজা। সেই জন্য তোমরা যে অনুদান দিতে এসেছো সেটা এরা নেবে না। দরকার হলে লড়াই করে খেটে খাবে, কিন্তু কারুর ভিক্ষে নেবে না। আর ওরা আমাকে কোনোদিন বাড়ি থেকে বেরও করে দেবে না। এইসব কথাই বলতে এসেছিলে তো এখানে।
দিঠি,
ছি ছি দিঠিমা, মায়ের সঙ্গে এভাবে কথা বলো না।
আমি কিছু ভুল বলেছি কাকু? তুমি বলো। আমার মা আর রোহিত আঙ্কেল এই কথাগুলো তোমাদের এতক্ষণ বলেনি, বলো। কি হলো কাকিমা, বলো।
তাহলে আপনাদের উত্তর আমরা পেয়েই গেলাম। আপনারা কোনো রকম ভাবে আমাদের সঙ্গে সহযোগিতা করবেন না।
এর নাম যদি সহযোগিতা হয় তাহলে মাফ করবেন আন্টি।